দাঁতন এক ব্লকের অন্তর্গত জামবৌলিয়া গ্রামে গ্যাসের ট্যাঙ্কি ফেটে বিপত্তি ঘটল। আসুন সেই ভিডিওর মাধ্যমে আজকে জেনে নেব এবং যিনি রয়েছেন ঘরের কর্তা, ওনার মুখ থেকে কিছু বক্তব্য আমরা শুনে নেব। কি করে এই গ্যাস সিলিন্ডারটা বাস্ট হলো?
বাস্ট হয়েছে, ওটা কোনো মতে কন্ট্রোল করতে পারলাম না আমি,
মানে হঠাৎ ধরে গেছে নাকি?
হঠাৎ ধরে গেছি।
আচ্ছা, দিয়ে আপনি কি করলেন?
বাড়ি দিয়ে ওটাকে টেনে এনে বাইরে ফেললাম,
আচ্ছা, তারপর?
ওটা জ্বলতে থাকলো আর কি।
আচ্ছা, তারপর কতক্ষণের পর বাস্ট হলো?
ওটাকে ভেজা চটের বোরা জল মারলাম, ওটা বন্ধ হলো না অনেকক্ষণ, 1 ঘন্টা মনে জ্বলতে থাকলো, জ্বলার পরে বাস্ট হলো।
আশেপাশে কেউ ছিল না?
না, কেউ ছিল না। ক্ষতি হয়েছে দুখানা এডমিশন, একজনের ক্ষতি হয়ে গেছে,
আচ্ছা, মানুষের সেরকম কিছু ক্ষতি হয়নি তো?
মানুষের কিছু ক্ষতি হয়নি।
আচ্ছা, কোন গ্রাম এটা?
এটা জামবৌলিয়া গ্রাম,
আচ্ছা, আপনার নাম?
অমূল্য রাজ।
এই হচ্ছে সেই ট্যাঙ্কি যেটা বাস্ট হয়েছিল, ছোট ট্যাঙ্কি ছিল, 5 কিলো সম্ভবত। এই ট্যাঙ্কি ফেটে বিপত্তি ঘটেছে এবং আসুন আরও একজনের মুখ থেকে কিছু বক্তব্য শুনে নেব আমরা। বলছিলাম গ্যাস সিলিন্ডারটা যখন বাস্ট হলো তখন আপনার গায়ে লেগেছে, তো কিভাবে লাগলো?
হ্যাঁ, আমি দাঁড়িয়েছিলাম, তখন ফেটে এসে লাগলো।
আচ্ছা, লেগেছে তো কত জোর লেগেছে? সেরকম বেশি লাগেনি তো?
না, তেমন বেশি লাগেনি।
কত জোর আওয়াজ হলো যখন সিলিন্ডারটা ফাটলো?
প্রচণ্ড মানে আওয়াজ হলো।
ঠিক আছে, বর্তমান কোনো আর মানুষের সেরকম কিছু ক্ষতি হয়নি। গ্যাসের ট্যাঙ্কিটা ফাটার পর যখন অন্য এক বাড়িতে ঘরের অ্যাসবেস্টারগুলি ভেঙে গেছে, সেই অ্যাসবেস্টার ভাঙা সেই ভিডিও ফুটেজটি আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে সেখান থেকে এসে এখানে পড়ে এবং ঘরের সামথিং একটু ক্ষতি হয়। বিস্তারিত ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন এবং আপনাদের মূল্যবান বক্তব্য অতি অবশ্যই দেবেন। মানুষের সেরকম কিছু ক্ষতি হয়নি এবং আপনারা সবাই সচেতন হবেন, সবাইকে সচেতন করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, সবার কাছে ছড়িয়ে দেবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং দেখার পর আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য প্রথম থেকে শেষ অবধি আবেদন রইল।
আর একজনের বাড়িতে এই গ্যাসের ট্যাঙ্কির কিছু অংশ এসে এখানে পড়েছে, সেই ভিডিও ফুটেজটাই আপনাদের সামনে রইল।